ওয়াও, সুন্দরবনটা তো দারুণ! কত রকমের গাছ, পাখি আর হরিণগুলো কি সুন্দর!
jinjin, উপরে দেখো, কত সুন্দর পাখি।
আরে ওই দেখো, একটা বানর। ওকে আমাদের খাবার চুরি করার চেষ্টা করছে। উম, হ্যাঁ। এই বানর, খবরদার, আমার খাবারের প্রতি লোভ দিবি না। আমার তো একটু ভয় ভয় করছে। শুনেছি সুন্দরবনে নাকি অনেক বাঘ থাকে, তারা নাকি খুব ভয়ঙ্কর হয়।
জঙ্গলে এসে বাঘ বলতে নেই, মামা বলবি, মামা।
ভয় নেই দাদা, jinjin থাকতে বাঘ মামা আমাদের কিছু করতে পারবে না। আর আমি তো আছি। আমার লাঠিটা দেখলে বাঘ মামাও দশ হাত দূরে পালাবে।
হ্যাঁ, আমার হাতের রান্না খেয়ে বাঘের পেট এমনিতেই ভরে থাকবে, শিকার করার আর দরকার হবে না।
কি হয়েছে পাইথন? মনে হচ্ছে পাইথন কিছু একটা টের পেয়েছে। আমাদের সাবধানে থাকতে হবে।
jinjin, চারদিকে কেমন যেন চুপচাপ, আমার কিন্তু সত্যি ভয় লাগছে। ভয় পাস না এলিন, আমার কাছে টাইগার ডিটেক্টর আছে। আশেপাশে কোনো বাঘ মামা থাকলে এটা সিগন্যাল দেবে। এই তো আশেপাশে কোনো জন্তু আছে, তবে সেটা বাঘ নাকি অন্য কিছু বুঝতে পারছি না। জিনি, তুমি একটু অদৃশ্য হয়ে দেখিয়ে এসো তো। ক্ষুধা লেগেছে, কিছু একটা খাওয়া দরকার।
jinjin, কাছেই একটা জলাশয়ের ধারে একটা বিশাল বাঘ বসে আছে।
আমি পালাই, আমি বাঘের খাবার হতে চাই না।
তুই পালাতে চাস কেন?
আমি নিশ্চিত আমার যে শরীর, তাতে আমাকেই আগে টার্গেট করবে। তাহলে চলো আমরা এখান থেকে পালাই। আরে বোকা, বাঘ দেখাটা তো ভাগ্যের বিষয়। চল আমরা সাবধানে একটু দূর থেকে দেখব। আমার ক্যামেরা দিয়ে কিছু ছবিও তুলে রাখবো।
ওহ নো, বাঘটা মনে হয় এখনই হরিণ শিকার করবে। চুপ, দেখ কি হয়।
এখনই একটা ঘটনা ঘটবে।
এই রে বাঘ মামা, শিকার ধরতে পারলো না। আরেকবার চেষ্টা করো মামা। বিটু, তুমি কি করলে? বাঘটা তো রেগে গেল। আরে ছাড়ো তো, একটু মজা করছিলাম, দেখো না কি হয়। ওরে বাবা, এ তো সত্যি রেগে গেছে। আমার কলাটা মনে হয় ওর পছন্দ হয়নি। ও সরি বাঘ মামা, আর এমন হবে না।
বাহ, জায়গাটা তো বেশ সুন্দর শিকার করার মতো। আজ আর একটা বাঘ শিকার করতে পারলেই কেল্লা ফতে। চামড়া দাঁত বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করব।
বস, এটা ধনী হওয়ার সহজ উপায়।
চারদিকে কোনো শব্দ নেই, যদি হঠাৎ করে বাঘ এসে যায়?
আরে ধুর, বাঘের বাচ্চা আমার বন্দুকের সামনে টিকবে না।
তোমরা সুন্দরবনের পশুদের শিকার করতে এসেছো? এটা তো খুব অন্যায় কাজ।
ন্যায় অন্যায় শেখাতে এসো না। তোমরা এখানে কি করছো? যাও এখান থেকে, আমাদের কাজ করতে দাও।
কেন, আমরা থাকলে কি আপনার অসুবিধা হবে?
বেশি কথা বলো না, যাও, না হলে মেরে তাড়িয়ে দেব।
তোমরা সুন্দরবনে ক্ষতি করতে এসেছো, আমরা তোমাদের ধরিয়ে দেব।
ধরিয়ে দিবি? দাঁড়া, দেখাচ্ছি মজা। আহ আহ মরে গেলাম, মরে গেলাম, কিসে কামড়ালো? আহ আহ
বস, এটা তো সেই jinjin এর পোষা পাইথন। শুনেছি এটা নাকি খুবই ভয়ঙ্কর।
আমার সাথে লড়তে এসেছিস, আজ তোর শেষ দিন।
দেখা যাক কার শেষ দিন হয়।
এ কি, কিছুই তো দেখতে পাচ্ছি না। সাঙ্গ পাঙ্গ, তোরা কোথায়? আহ আহ আহ
আরে হাবিলদার, এত জোরে চালাচ্ছিস কেন? সুন্দরবনের বাতাসটা তো বেশ আরামদায়ক, তাই না?
স্যার, এখানে মনে হচ্ছে কিছু ঝামেলা হচ্ছে। ওই দেখুন ধোঁয়া, আর কিছু লোকের চিৎকারও শোনা যাচ্ছে।
কি হয়েছে এখানে? তোমরা এদের বেঁধে রেখেছো কেন?
দারোগা স্যার, এরা খারাপ লোক। এরা সুন্দরবনে পশু শিকার করতে এসেছিল, আমরা তাদের ধরেছি।
মিথ্যে কথা, আমরা তো এখানে ঘুরতে এসেছিলাম। এই ছেলেগুলো আমাদের ধরে বেঁধে ফেলেছে।
ঘুরতে এসেছিলেন, তবে বন্দুক, জাল, কুড়াল এনেছিলেন কেন?
বন্দুক আর জাল?
তাহলে তো মনে হচ্ছে এদের কথা সত্যি নয়। হাবিলদার, এদের হাত করা লাগাও।
হায় রে, ধরা খেয়ে গেলাম। jinjin, তোমাদের আমি দেখে নেব। আহ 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 আহ।
হাবিলদার আর Danger Don একেবারে কুপোকাত। তোমার গ্যাজেটগুলো না থাকলে কি যে হতো আজ। হ্যাঁ এলিন, তবে মনে রাখবে, শুধু শক্তি আর গ্যাজেট নয়, সাহস আর বুদ্ধি দিয়েও অনেক বিপদ মোকাবেলা করতে হয়।
ঠিক বলেছ jinjin.
আর সুন্দরবনের পশু পাখিদের রক্ষা করা আমাদের কর্তব্য। সুন্দরবনকে ভালোবাসুন, সুন্দরবনের সুরক্ষায় এগিয়ে আসুন।
সুন্দরবনকে ভালোবাসুন, সুন্দরবনের সুরক্ষায় এগিয়ে আসুন।